নবীজি বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যে ব্যক্তি তার যৌবনকাল আল্লাহর রাস্তায় কাটিয়ে দেবে, কিয়ামতের দিন রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবেন। যৌবনকাল যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কাটিয়ে দেবে। প্রত্যেকটা মানুষের যৌবনকাল একবার আসে। মানুষ জন্মের পর থেকে বৃদ্ধ হয়ে যখন মারা যায়, ওই ব্যক্তি যখন মারা যায়, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে রব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা যৌবনকাল দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছ? যারা সত্তর আশি বছর নব্বই বছর বয়সে মারা গেছে, তাদেরকেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। যে ব্যক্তি যুবক অবস্থায় মারা গেছে, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। যে নাবালিক অবস্থায় মারা গেছে, তার উপর নামাজ রোজা ফরজ হয় নাই, তার কোনো হিসাব নাই। হিসাব আছে নি? নাবালিক মানুষ যদি মারা যায়, নাবালক, তার উপর নামাজ রোজা কোনো কিছু ফরজ হয় নাই, ওয়াজিব হয় নাই, তার হিসাব নাই, তাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি যৌবন যুবক, কারণ যৌবনকাল আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করেন, আল্লাহর পক্ষ থেকে সেটা আমাদের জন্য নিয়ামত, উপহার, গিফট, আল্লাহর পক্ষ থেকে উপহার। আপনার বয়স, আমার বয়স এখন আছে বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমার শরীরে শক্তি আছে, গায়ে শক্তি আছে। যখন পঞ্চাশ ষাট বছর সত্তর বছর হয়ে যাব, আমার শরীরে শক্তি থাকবে না, গায়ে শক্তি থাকবে না, আমার শরীর সুস্থ থাকবে না, অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হয়ে যাব। কারণ মানুষের বয়স যখন সত্তর আশি বছর হয়ে যায়, অটোমেটিক মানুষ অসুস্থ হয়ে যায়, ঠিক কিনা? সত্তর আশি বছর নব্বই বছর যখন মানুষের বয়স হয়ে যায়, মানুষের শরীর দুর্বল হয়ে যায়, ঠিক মতো দাঁড়াতে পারে না, সোজা হয়ে নামাজে দাঁড়াতে পারে না, ঠিক মতো রুকু করতে পারে না, ঠিক মতো সেজদা দিতে পারে না। আর মানুষের বয়স যখন পনেরো থেকে দশ বছর থেকে এগারো বছর, বারো বছর, তেরো বছর, এইভাবে তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত মানুষের শরীর।